কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও তো অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এতক্ষণে মনে আমার কণ্ঠটা বুঝেও গেছেন আপনারা, জেনেও গেছেন আমি একটু অসুস্থ, তার জন্য আসলে কণ্ঠটা আজকে আমার এরকম লাগতেছে। তো ভিডিওটা আমার গত দুই দিন আগের করা, তো আপনাদের সাথে অসুস্থতার জন্য আসলে শেয়ার করতে পারিনি। তো যেহেতু দুই দিন হচ্ছে ভিডিও আপলোড করি না, তো সেই ক্ষেত্রে তো মানে আজকে হচ্ছে আপনাদের সাথে আপলোড করতে চলে আসলাম। তো দেখেন অসুস্থতার জন্য একটু একটু মানে শরীরটা তখনও একটু খারাপ ছিল, তো আমাকে মানে কাজের প্রেশার রোজার মধ্যে এত গেছে, এই কারণে না আর আঁকাইতে মন চাচ্ছিল না। একটু নতুন ইউনিক ডিজাইন খুঁজতেছিলাম, তো সেই কারণে হচ্ছে মার্কেট চলে যাই। যাওয়ার পরে হচ্ছে একটু ইউনিক ইউনিক মানে নতুন নতুন কিছু হচ্ছে আমি ডিজাইন খুঁজতেছি আর কি, দেখতেছিলাম। তো দেখার পরে আমি হচ্ছে সেখানে তিনটা চাদর নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে হচ্ছে সেখান থেকে আমি হচ্ছে আঁকায় নিয়ে আসি। যেহেতু আমার শরীরটা খুবই খারাপ ছিল, আমি আঁকাইনি, তার জন্য হচ্ছে আমি মার্কেট থেকে মার্কেটে গিয়ে আঁকায় নিয়ে আসি। তারপরে হচ্ছে একটা জামা করা হয়েছিল হাতের কাজে, তো সেটার হাতা একটু মানে শর্ট ছিল, তো এই কারণে হচ্ছে কাস্টমারকে মানে লেস দেওয়া হচ্ছে ম্যাচিং করে উনি হচ্ছে লেস লাগায় নেবে। তো জামাটা এখনও বানানো হয়নি, বানানো হইলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন হচ্ছে লেস টেস নেওয়ার পরে আমরা হচ্ছে যে বাসায় চলে আসি। ওইভাবে হচ্ছে সবগুলো ভিডিও আমি করতে পারিনি। তো বাসায় চলে আসি হচ্ছে এখন হচ্ছে সুতা ম্যাচিং করে আমি হচ্ছে কর্মীকে করতে দিব এই কারণে। তো তারপরে হচ্ছে আমি আপনার সাথে একটা ড্রেস মেকিং ভিডিও দেখাই। তো দেখেন এটা হচ্ছে যে একদম জর্জেট, মানে জর্জেট এক কালার ছিল এই ওড়নাটা, আর গজ কাপড় ছিল মানে প্রিন্টের মধ্যে জামার জন্য যেটা নিয়েছিলাম। তো আসলে নেওয়ার সময় মানে খুবই ভালো লেগেছিল, তো তারপরে বানানোর পরে আরও মানে বেশি ভালো লাগতেছে। তো দেখেন আমি হচ্ছে যে জামাটা কিন্তু এতটা পাতলা ছিল না, তো তারপরে হচ্ছে ইনার ছিল এটার সাথে। গলাটা দেখেন আমি কীরকম করে মানে বসিয়ে দিছি হচ্ছে লেস দিয়ে। তারপর হচ্ছে আমি গলাটার কাজ করার পরে আমি হচ্ছে স্টোন বসাইছি, তারপরে চুমকি পুঁথি সব কিছুতে আমি একটু ডিজাইন করেছি, ইউনিক ইউনিক ডিজাইন। আসলে ভালো লাগে না তাই না এরকম কাজ করলে? ছোট্ট ছোট্ট অনেক কাজ আছে যেগুলো মানে একটু দেখলে আর কি অনেক ভালো লাগে। তো সেই জন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর হাতা তো দেখেন আমি এরকম করে ঝিকঝাক করে দিয়েছি। হ্যাঁ, হাতার কাপড়টা ছিল জর্জেট, প্রথমে আমি হচ্ছে জর্জেটটাই নিয়েছিলাম, তো সেটা দেখলাম সালোয়ারের জন্য বেশি পাতলা হয়ে যাচ্ছে। তো তারপরে আবার হচ্ছে সুতি ভয়েল কাপড় নিয়ে তো সেটাতে আমি লেজ ওয়ার্ক করে হচ্ছে লেজ দিয়ে আর কি মানে সালোয়ারের নিচে লেজ দিয়ে আমি হচ্ছে সালোয়ারটা বানায় নিছি। তো কেমন লাগছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার সবাই বেশি বেশি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয় এবং ভালো রাখে। তাহলে তো আমি আবার আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারবো, তাই না?
তো দেখেন কালারটা একদম কিন্তু সেম সেম মিলে গেছে। আর যেহেতু সুতি জর্জেট কাপড়ে কিন্তু কালারটা সেম আসবে না, তো তারপরেও হচ্ছে মানে কালারটা অনেক সুন্দর আসছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।